শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব, জুলাই গণ অভ্যুত্থানের পট পরিবর্তনও বাংলাদেশের মানুষকে আশা জাগানিয়া কিছুই দেখাতে পারছে না। অগ্রগতি আর সাফল্যের যে আশা নিয়ে হয়েছিল একটি গণ অভ্যুত্থান, সেখানে রয়েছে চরম অনিশ্চয়তা। সারা দেশে চলছে চরম অস্থিরতা। রাজনৈতিক পট পরিবর্তন হলেও অগ্রগতি আর সাফল্যের কোনো আশাই দেখা যাচ্ছে না। কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশকে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা ব্যক্তিদের উপরে আস্থা রাখতে পারছে না দেশের সাধারণ মানুষ। এর মাঝেই চলছে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। আর এসব বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলোতে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। ইউনূসের বিরুদ্ধে ১৩ দফা অভিযোগ নিয়ে ১ ফেব্রুয়ারি থেকে মাঠে নামছে হাসিনার দল। থাকছে হরতাল অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি। দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচিটি ঘোষণা করা হয়। এদিকে প্রধান উপদেষ্টাকে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, জুলাই অভ্যুত্থানে হাসিনার প্রত্যক্ষ নির্দেশে গুম ও খুন হয়েছে। এরপরেই জানাবো, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। জানিয়ে দেব, আওয়ামী লীগের কর্মসূচিকে অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বললেন রিজভী আহমেদ। এরপরেই থাকবে ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযোদ্ধাদের অবমাননা। মুক্তিযুদ্ধকে নিয়ে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা প্রকাশনার তীব্র প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। অবিলম্বে এটি প্রত্যাহার এবং জাতির উদ্দেশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারিতে হরতাল সহ ৫টি কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের। ৬ মাস না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয় প্রশ্ন সার্জিস আলমের। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ইউনূসের বিরুদ্ধে ১৩ দফা অভিযোগ নিয়ে ১ ফেব্রুয়ারি থেকে মাঠে নামছে হাসিনার দল। গণ অভ্যুত্থানের ৬ মাসের মাথায় মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে মাঠে নামছে আওয়ামী লীগ। কদিন আগেই দ্য ওয়ালে লেখা হয়েছিল, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দলকে প্রস্তুত হতে নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার আওয়ামী লীগ এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে ১ ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারির মধ্যে মোট 9 দিন গোটা বাংলাদেশে নানা কর্মসূচি পালন করবে। মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে মোট 13 দফা অভিযোগ এনে পথে নামার ডাক দিয়েছে শেখ হাসিনার দল। তারা জানিয়েছে, 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত লিফলেট বা প্রচারপত্র বিলি করবেন দলের নেতাকর্মীরা। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দল প্রতিবাদ মিছিল ও সমাবেশ করবে। 10 ফেব্রুয়ারি সোমবার হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। 16 ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচির ডাক দিয়েছে দল। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতালের ডাক দেওয়া হয়েছে। আওয়ামী লীগ বলেছে, এইসব কর্মসূচিকে বাধা সৃষ্টি করা হলে বড় ধরনের আন্দোলনের ডাক দেওয়া হবে। ইউনূস সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের অভিযোগের মধ্যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা সহ অন্যান্য মামলা, এগুলি প্রত্যাহার করতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ও আদিবাসী জাতিগোষ্ঠীর ওপরে হামলা ও হত্যাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা ও ভাঙচুর, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শিশু, ছাত্র জনতা, পুলিশ বাহিনীর 3000-এর বেশি সদস্য এবং আনসার বাহিনীর সদস্যদের হত্যা, সব হত্যাকাণ্ডের বিচার দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দেশব্যাপী খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, রাহাজানির প্রতিবাদ এবং জনগণের জানমালের নিরাপত্তার দাবি। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী সহ মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিদের গুম ও খুন, হত্যা, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি ও কর ফাঁকির মামলা প্রত্যাহার, গ্রামীণ ব্যাংকে 5 বছরের কর অব্যাহতি প্রদান এবং ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করে জনগণের উপরে বোঝা চাপানো, সরকারের প্রতিটি সেক্টরে লাগামহীন দুর্নীতি ও বিদেশে টাকা পাচারের প্রতিবাদ, শেয়ার বাজারে অর্থ কেলেঙ্কারি, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস। এছাড়া রয়েছে গণমামলা, নির্বিচারে গণগ্রেপ্তারের প্রতিবাদে ও রাজবন্দীদের মুক্তি, অবৈধ ও অসাংবিধানিক দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস সরকারের পদত্যাগ। প্রধান উপদেষ্টাকে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, জুলাই অভ্যুত্থানে হাসিনার প্রত্যক্ষ নির্দেশে গুম ও খুন হয়েছে। দেশত্যাগী স্বৈরশাসক শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে জুলাই অভ্যুত্থানে বাংলাদেশে জোরপূর্বক গুম ও খুনের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ HRW। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে হস্তান্তর করা জুলাই অভ্যুত্থান নিয়ে সংস্থাটির এক রিপোর্টে এমনটি বলা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ বিষয়ে একটি বার্তা দিয়েছে। এতে বলা হয়, সংস্থাটির এশিয়া অঞ্চলের পরিচালক ইলিয়ন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাদের রিপোর্ট হস্তান্তর করেন। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ এবং মানবাধিকার পরিস্থিতির উন্নয়নের প্রচেষ্টার প্রশংসা করেন। প্রধান উপদেষ্টাকে ইলিয়ন পিয়ারসন বলেন, এখনো পর্যন্ত আপনি যে অগ্রগতি করেছেন আমরা তার প্রশংসা করি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সময়ের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ এখন জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকারের গুরুত্ব উপলব্ধি করছে। ওই সংস্থাটি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করার সুপারিশ করে তুলে ধরেছে। বলেছে, গুম ও হত্যার জন্য দায়ী কর্মকর্তাদের অপরাধের জন্য জবাবদিহিতার আওতায় আনা উচিত। তিনি বলেন, এখানে জবাবদিহিতা থাকা জরুরি। প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা শাসন আমলের কঠিন পরিস্থিতির মধ্যে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের যে প্রচেষ্টা ছিল গত ১৬ বছর আপনাদের প্রতিবেদনগুলোতে ১৬ বছরের এক নায়ক শাসন আমলের ব্যাপক অপরাধ উন্মোচনে সহায়ক হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, র্যাব তাদের অপরাধের জন্য প্রকাশ্য ক্ষমা চেয়েছে, তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের মুখোমুখি হতে হবে এবং শাস্তি পেতে হবে। পিয়ারসন বলেন, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনী রাজনৈতিকভাবে প্রভাবিত ছিল এবং তারা শাসক দলের ক্যাডারের মতো আচরণ করত। এজন্য প্রাতিষ্ঠানিক সংস্কার প্রয়োজন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপির ৩১ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য। ৩১ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলবো আর হয়ে যাবে। এজন্য জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে, আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। তাই আমাদের ভাবনায় শুধুই জনগণ, জনগণ ও জনগণ। শুধু তাই নয়, এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সকল জুলুম নির্যাতনের প্রতিশোধ নেব। তিনি বলেন, আমি প্রতিবারই বলছি, সামনের পথ মোটেও মসৃণ নয়। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হচ্ছে। এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনে দলের নেতাকর্মীদের এক থাকতে হবে। বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। এ সময় তিনি আরো বলেন, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও গত ১৬ বছর গুম খুনের শিকার ভুক্তভোগী পরিবারের যারা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। তালিকা করে শহীদ ও আহতদের খোঁজ খবর নেওয়া হবে। আমরা বিগত দিনগুলোতে দলীয়ভাবে এসব পরিবারের পাশে দাঁড়িয়েছি। ক্ষমতায় গেলে রাষ্ট্রীয়ভাবে কাজ করার চেষ্টা করব। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে নিজ নিজ এলাকার সরকারি স্থাপনার নামকরণ করা হবে। আওয়ামী লীগের কর্মসূচিকে অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার বললেন রিজভী আহমেদ। আওয়ামী লীগের কর্মসূচির ঘোষণা নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এতগুলো মানুষ হত্যা করার পর এটা অনুশোচনাহীন এক নারীর আত্মচিৎকার ছাড়া আর কিছুই নয়। বুধবার 29 জানুয়ারি জুলাই আন্দোলনের শহীদ আহনাফের বাসায় বিএনপি পরিবারের পক্ষ থেকে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী আহনাফকে হত্যা করেছে। পুরস্কারের লোভে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই কাজ করেছে। রিজভী বলেন, শেখ হাসিনার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই, সে দেশে ফিরে আসতে পারলে মানচিত্র আর থাকবে না বলেও মন্তব্য করেন তিনি। শিবিরের প্রকাশনায় মুক্তিযোদ্ধাদের অবমাননা, প্রতিবাদ জানালো ছাত্রদল। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকার ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত আহমেদ আফগানি কর্তৃক রচিত যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে নিয়ে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা হয়েছে। এ ঘটনার নিন্দা ও তীব্র প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটির কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বুধবার এক বিজ্ঞপ্তিতে এই নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, আহমেদ আফগানির প্রবন্ধে বলা হয়, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। এই ছাত্র সংবাদ পত্রিকাটি ছাত্র শিবির কর্তৃক প্রকাশিত ও শিবিরের কেন্দ্রীয় সভাপতি কর্তৃক সম্পাদিত একটি প্রকাশনা। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বাধীনতার দীর্ঘ ৫০ বছর পরে এসেও নিজেদের দলীয় প্রকাশনায় মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাকে ভুল ও অদূরদর্শিতা হিসাবে প্রচার করা এবং পাপ কাজ মনে করে ক্ষমা প্রার্থনা করা একটি গর্হিত এবং ন্যাক্কারজনক ঘটনা। প্রকৃতপক্ষে মহান স্বাধীনতা যুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটি ছিল অত্যাচারী, জালিম, দখলদার পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে মজলুম বাংলাদেশিদের প্রতিরোধের যুদ্ধ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছাত্র শিবির একদিকে স্বাধীনতা ও বিজয় দিবসে স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো স্লোগান দিয়ে র্যালি করে, আবার অন্যদিকে নিজেদের দলীয় প্রকাশনায় মুক্তিযুদ্ধে যোগ দেওয়াকে ভুল ও অদূরদর্শিতা হিসেবে প্রচার করবে, মুক্তিযোদ্ধাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, এটি সুস্পষ্ট দ্বিচারিতা। এই দ্বিচারিতার ফলে প্রমাণিত হয় প্রকাশ্যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করার কৌশল গ্রহণ করলেও ভেতরে ভেতরে ছাত্র শিবিরের পূর্বসূরি ছাত্র সংঘের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষে মনোভাবই তারা ধারণ করে। ছাত্রদলের নেতারা মনে করেন, লেখকের ব্যক্তিগত অভিমত বলে ছাত্র শিবির তাদের দলীয় প্রকাশনার মাধ্যমে স্বাধীনতা বিরোধী ন্যারেটিভ প্রচারের দায় এড়িয়ে যেতে পারে না। সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে ছাত্র শিবিরের প্রকাশনায় এডিটোরিয়াল পলিসি স্বাধীনতা বিরোধী ন্যারেটিভ প্রতিষ্ঠা করার পক্ষে। ছাত্র শিবিরের উদ্দেশ্যে ছাত্রদলের আহ্বান, আমরা ছাত্র শিবিরকে আহ্বান জানাচ্ছি তারা যাতে মুক্তিযুদ্ধের প্রশ্নে তাদের দলীয় অবস্থান স্পষ্ট করে। একই সঙ্গে ছাত্র শিবিরকে মুক্তিযুদ্ধের বিরোধী বয়ান প্রচার এবং বীর মুক্তিযোদ্ধাদের অবমাননা করার দায়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। অবিলম্বে ছাত্র শিবিরকে এ ঘটনায় নিজেদের দলীয় অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন ছাত্র নেতারা। 6 মাস না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয় প্রশ্ন সার্জিস আলমের। ফেব্রুয়ারিতে হরতাল সহ 5টি কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। তাদের এই কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, সরকার পতনের 6 মাস যেতে না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়। এ সময় সার্জিস আলম বলেন, 24-এর সবচেয়ে বড় হায়না যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এত মানুষকে হত্যার পরও শেখ হাসিনা কিভাবে কর্মসূচি দেয়। এ সময় শেখ হাসিনা দেশে এলে ফাঁসির মঞ্চে ঝুলাবেন বলেও মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। রাজনীতিবিদদের উদ্দেশ্যে তিনি বলেন, অভ্যুত্থানের পর চিন্তা ভাবনার দিক থেকেও একটা বড় জেনারেশন গ্যাপ দেখা যাচ্ছে। আমরা যেভাবে চাই সেভাবে তথাকথিত রাজনীতিবিদরা ভাবছেন না। কে মানুষের জন্য ভালো বা কে দেশের জন্য ভালো তারা এটা ভাবেন না। তারা ভাবেন যাকে বসাচ্ছি সে আমার ম্যান কিনা, যাকে বসাচ্ছি সে আমার স্বার্থ সার্ভ করবে কিনা। রাজনীতিবিদদের মানসিকতা নিয়ে তিনি বলেন, তো কুল্ট পলিটিশিয়ানরা এই জেনারেশনকে তাদের জন্য থ্রেট মনে করছেন, কারণ ইয়ং জেনারেশনের কালচারের সঙ্গে তারা খাপ খাওয়াতে পারছেন না, মানসিকতার সঙ্গে মিল রাখতে পারছেন না।